এই গাড়িটা রাত্রে কালকে ঠেলে নিয়েছে, এই গাড়িটা স্টার্ট নিচ্ছে না কোনো রকম, ব্যাটারিটা পুরো বসে গেছে, তার কিছু হচ্ছিল না, হর্ন টন ফুল পাম্প কিছু চলছিল না। তো ব্যাটারিটা চার্জে বসেছিল, এখন ব্যাটারিটা গাড়িতে বসাবো, দিয়ে দেখবো। ব্যাটারিটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন দেখ এই চেক ইঞ্জিন লাইট কালকে কি তো গাড়িতে কোনো ফুল পাম্প টাম্প কিছু চলছে না, তো এদিকটা খুলবো এখন, সিটটা এখন খুলে দেখবো আগে কিছু কাজ করছে না মনে হচ্ছে। হ্যাঁ, ইন্দ্র সব তার কেটে দিয়েছে মনে হচ্ছে, এই যে সব খাম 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 তার কেটে দিয়েছে, তো চেক করতে হবে এখন। হ্যাঁ, হ্যাঁ, কাছে এই পর্যন্ত তার কাটা আছে, তো তারটাকে আগে জয়েন দিব, দিয়ে দেখবো চেক করবো। এটা পুরো আমরা ঝাল করে দিয়েছি, তো এটা আর লুজ টুজ করবে না, আর কাটবে না এখান থেকে, দিয়ে কেসিংটা ভরে দেবো, একটু বসে দেবো এটাকে। আর তার আগে গাড়ি স্টার্ট করবো, দেখবো গাড়িটা স্টার্ট হচ্ছে কিনা। পাম্প, হ্যাঁ পাম্প চলছে, পাম্প চলছে, তখন গাড়িটা স্টার্ট হবে না। স্টার্ট হয়ে গেছে, হয়নি, দিয়ে সেলফ মেরে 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 ব্যাটারিটা বসিয়ে দিয়েছে, চেক ইঞ্জিন লাইটটাও চলে গেছে। তো গাড়িটা এবার পুরোটা ফিটিং করে দেবো আমরা। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।